নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. আজ আমরা আলোচনা করব ধনু রাশির ফেব্রুয়ারির দু হাজার ছাব্বিশ মাসিক রাশিফল নিয়ে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ধনু রাশির জাতক বা জাতিকাদের জন্য পরিবর্তন, আত্ম উন্নতি ও নূতন সিদ্ধান্তের মাস। এই সময়ে আপনার চিন্তা ভাবনায় গভীরতা আসবে এবং জীবনের লক্ষ্য নিয়ে নূতন করে ভাবতে শুরু করবেন। ভাগ্য ও পরিশ্রম দুয়ের সমন্বয়ে ধীরে ধীরে উন্নতির পথ কিন্তু খুলবে। তো চলুন প্রথমেই আলোচনা করি আপনাদের কর্মজীবন ও পেশা ফেব্রুয়ারির দু হাজার ছাব্বিশ কেমন যাবে। এই মাসে কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। সরকারি চাকরি, শিক্ষা, আইন, দর্শন, ট্রেনিং, মিডিয়া ও ট্রাভেল সংক্রান্ত পেশায় যুক্তদের জন্য সময়টা কিন্তু অনুকূল। মাসের প্রথমার্ধে কাজের চাপ বেশি থাকবে, তবে দ্বিতীয়ার্ধে সাফল্যের ইঙ্গিত কিন্তু স্পষ্ট। সহকর্মীদের সঙ্গে মতপার্থক্য হতে পারে, তাই কথাবার্তায় সংযম কিন্তু জরুরি। নূতন চাকরির প্রস্তাব বা পদোন্নতির যোগ মাসের শেষের দিকে তৈরি হতে পারে। তবে অহংকার পরিহার করতে পারলে দলগত কাজ করলে বড় সুযোগ কিন্তু আপনার আসবে। এরপর আসি চলুন অর্থ ও আর্থিক অবস্থা নিয়ে আলোচনায়। অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফলের মাস। আয় থাকবে, তবে খরচও কিন্তু বাড়বে, বিশেষত ভ্রমণ, শিক্ষা বা পারিবারিক প্রয়োজনে। পুরনো কোনো পাওনা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলাই বুদ্ধিমানের। শেয়ার, ক্রিপ্টো বা বড় বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। বাজেট মেনে চললে মাসের শেষ ভাগে আর্থিক স্বস্তি কিন্তু মিলবে। তো এরপর আসি প্রেম ও দাম্পত্য সংক্রান্ত আলোচনায়। সম্পর্কের দিক থেকে এই মাস কিন্তু আবেগপ্রবণ।
প্রেমিক প্রেমিকাদের মধ্যে গভীর আলোচনা ও ভবিষ্যৎ পরিকল্পনা কিন্তু আপনারা করতে পারেন। বিবাহিতদের ক্ষেত্রে সামান্য ভুল বোঝাবুঝি হলেও আলোচনার মাধ্যমে তা সমাধান কিন্তু সম্ভব। দূরত্ব বা ইগোর কারণে সম্পর্ক নষ্ট হতে পারে, একটু সতর্ক থাকুন। অবিবাহিতদের জন্য নূতন সম্পর্কের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষত কর্মক্ষেত্র বা শিক্ষাসূত্রে কোনো যোগাযোগ হতে পারে। সত্য ও ধৈর্য সম্পর্ককে কিন্তু আপনাদের মজবুত করবে। এরপর আসি শিক্ষা সংক্রান্ত আলোচনায়। পড়াশুনোয় মনোযোগ বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতিতে কিন্তু অগ্রগতি হবে। আধ্যাত্মিক চর্চা, দর্শন, জ্যোতিষ বা ধর্মীয় জ্ঞান অর্জনে আগ্রহ কিন্তু বাড়তে পারে। বিদেশে পড়াশুনো বা ট্রেনিংয়ের চিন্তাভাবনা কিন্তু আপনাদের এই মাসে সফল হতে পারে। তো এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে মানসিক চাপ, ঘুমের সমস্যা ও পিঠ ও কোমরের ব্যথা কিন্তু আপনাকে ভোগাতে পারে। অতিরিক্ত কাজ ও অনিয়মিত জীবনযাপন কিন্তু এড়িয়ে চলুন। যোগ ব্যায়াম, ধ্যান ও নিয়মিত হাঁটা আপনাদের উপকারী ফল দেবে। নিজেদের শরীরে যদি সামান্য কোনো সমস্যাও দেখা দেয়, সেটা কিন্তু আপনারা ইগনোর করবেন না, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। তো এরপর আসি আধ্যাত্মিক ও জ্যোতিষ পরামর্শ সংক্রান্ত আলোচনায়। বৃহস্পতিবার বিষ্ণু বা বৃহস্পতির পূজা করুন। ওং গ্রাং গ্রিং গ্রৌং স বৃহস্পতয় নমঃ। আবার বলছি, ওং গ্রাং গ্রিং গ্রৌং স বৃহস্পতয় নমঃ। এই মন্ত্র একশো আট বার জপ করুন। হলুদ রঙের বস্ত্র দান করলে সৌভাগ্য বৃদ্ধি পাবে। গুরুজন ও শিক্ষকদের সম্মান করুন, ভাগ্য আপনার কিন্তু সহায় হবে। এরপর আসি শুভ দিন। শুভ দিন পাঁচ, নয়, চোদ্দ, আঠেরো ও চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আবার বলি, শুভ দিন পাঁচ, নয়, চোদ্দ, আঠেরো ও চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আর সতর্কতার দিন এগারো এবং বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই সময় এই দুটো দিন স্পেশালি একটু সতর্ক থাকুন।
তো এই ছিল ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ধনু রাশির জাতক বা জাতিকাদের মাসিক রাশিফল। তো একদম শেষে বললে বলতে হয়, ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ধনু রাশির জাতক বা জাতিকাদের জন্য আত্মবিশ্বাস ও ভবিষ্যৎ গঠনের গুরুত্বপূর্ণ সময়। সঠিক সিদ্ধান্ত, সংযম ও আধ্যাত্মিক চর্চার মাধ্যমে এই মাসে আপনি জীবনের নূতন দিশা কিন্তু খুঁজে পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশানের জন্য বেল আইকনটি আপনারা প্রেস করে দেবেন। আর কমেন্টে আপনারা লিখবেন যে আপনারা এই ধরনের ভিডিও আরও চান কিনা বা আপনারা কি বিষয়ে জানতে চান। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।